আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, BHMS, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। যে বর্তমানের যে সমস্যাগুলা, অ্যালার্জি, চুলকানি, পসরা, স্কিনের র্যাশ, এই সমস্যাগুলা ইদানিং প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এবং অনেক রোগীর এই কমপ্লেন দেখা যাচ্ছে যে করোনা পরবর্তীতে দেখা যায় যে তাদের এই ভ্যাকসিন নেওয়ার কারণে হতে পারে কিংবা আবহাওয়ার কারণে হতে পারে, তো বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হয়। তো এই সমস্যাগুলো ঘরোয়া কি পদ্ধতিতে আপনি চিকিৎসা করতে পারেন? তো অনেক চিকিৎসা করার পরেও যখন আপনার এই রোগ ভালো হচ্ছে না, তখন ঘরোয়া কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে আপনি চিকিৎসা করে, যার ঘরোয়া কিছু পদ্ধতি আছে এগুলা মানলে আপনার এই সমস্যা অতি দ্রুত ভালো হওয়ার সম্ভাবনা আছে। এর ভিতরে কিছু অভ্যাসে পরিবর্তন করতে হবে, কিছু অভ্যাসে পরিবর্তন। এক নাম্বার হচ্ছে স্কিন বা ত্বক পরিষ্কার রাখতে হবে, ডাস্ট, ময়লা আবর্জনা অ্যাভয়েড করতে হবে।
এবং
এরপরে হালকা সুতি কাপড় পরতে হবে এবং যে খাবারগুলো অ্যালার্জি উৎপাদন করে, যেরকম চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক, বেগুন, গরু গোশত, এই খাবারগুলো থেকে বিরত থাকতে হবে। এছাড়া ঘরোয়া আরও কিছু ট্রিটমেন্ট আছে, এর ভিতরে অন্যতম হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে নিম পাতা, হালকা কুসুম গরম পানি দিয়ে যদি আপনি গোসল করতে পারেন তাহলে দেখা যায় অনেক সময় উপশম হয়। কিংবা নিম পাতার গুঁড়া করে পেস্ট করে যদি শরীরের ক্ষতস্থানে কিংবা যেখানে চুলকানি আছে সেখানে লাগাতে পারেন, এটাতেও অনেক উপকার হয়। এরপরে দেখা যায় যে তুলসী পাতা, তুলসী পাতার রস বেটে যদি পেস্ট হিসেবে শরীরে চুলকানি জায়গায় লাগাতে পারেন, এটাতেও অনেক উপকার পায়। এবার অ্যালোভেরা জেল, তরুণ অ্যালোভেরা নিয়ে এসে এটা যদি ভিতরের অংশ শরীরের অ্যালার্জির অংশে বা চুলকানির অংশে লাগাতে পারেন, এটাতেও অনেক উপকার হয়। এরপরে নারিকেলের তেল, নারিকেলের তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে। আপনি যদি হালকা নারকেলের তেল অ্যালার্জি চুলকানি জায়গায় লাগাতে পারেন, এটাতেও অনেক উপকার পাওয়া যায়। এরপর হচ্ছে লেবুতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে।
লেবু।
আপনি যদি লেবু লাগাতে পারেন, তবে লেবু লাগালে অনেক সময় একটু জ্বালা বা ব্যথা করতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানে লাগাতে হবে। আর সব সময়ের জন্য কাপড় চোপড় ধৌত করে পরতে হবে এবং গরম পানি দিয়ে ধৌত করতে হবে। গরম পানি দিয়ে ধৌত করে যদি আপনি রিপিটভাবে কাপড় চোপড় পরেন তাহলে দেখা যাবে অনেক সময় এই অ্যালার্জি চুলকানি থেকে রেহাই পাওয়া যাবে। এছাড়াও ওই শোবার বেড এর কাপ, বেডশিট, তারপরে কাঁথা, এগুলো সব গরম পানি দিয়ে যদি ধোয়া যায়, এগুলাও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে এবং অনেক উপকার পাওয়া। এই নিয়মগুলো ফলো করার পরে দেখবেন যে আপনার অ্যালার্জি, চুলকানি পাঁচটা প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমে গেছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এইট্টি পার্সেন্টও কমে যেতে পারে, অনেক ক্ষেত্রে পুরোপুরি রিমুভও হয়ে যেতে পারে। এছাড়াও যদি এগুলো ব্যবহার করে যখন আপনার এই সমস্যাগুলো সমাধান হবে না, তখন অবশ্যই একজন রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করেন, আপনার ডিটেল সমস্যা বলেন। ডাক্তার যদি বিটি জার্মানি হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করে তাহলে ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট পাবে। আশা করি ভিডিওটা উপকার হবে। লাইক কমেন্ট শেয়ার করেন, যাদের এই সমস্যাগুলো আছে তাদেরকেও শেয়ার করে জানাতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।